আচ্ছা, একটা রাজনৈতিক হত্যাকাণ্ড কি করে সেটা ১৭ কোটি মানুষের একটা দেশকে একেবারে আগুনের মুখে ঠেলে দিতে পারে? চলুন আজ আমরা কেনাও এটাই দেখব, কিভাবে এই অস্থিরতা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ছে আর এর প্রভাবটা আসলে পুরো অঞ্চলের জন্য কতটা গভীর।
তো ঘটনার শুরুটা হলো একটা রাজনৈতিক হত্যাকাণ্ড দিয়ে, আর তার জেরে ১৭ কোটিরও বেশি মানুষের একটা দেশ এখন রীতিমতো টালমাটাল। আর এর সাথে সাথে ভারত বিরোধী সেন্টিমেন্টও একদম চরমে পৌঁছেছে।
কিন্তু প্রশ্নটা হলো, একটা ঘটনা থেকে কি করে এত বড় একটা ঝড় উঠতে পারে? এর পেছনের গল্পটা কিন্তু একজন বিতর্কিত ব্যক্তিকে ঘিরে।
আর ইনি হলেন উসমান হাদি। রাজনীতিতে তার পরিচয় মূলত দুটো: এক, তিনি কট্টর ভারতবিরোধী, আর দুই, শেখ হাসিনা বিরোধী হিসেবেও তিনি বেশ পরিচিত। কিছুদিন আগেই তিনি ভারতের একটা বিকৃত মানচিত্র ছেপে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছিলেন। ভাবুন একবার, ওই ম্যাপটা পোস্ট করার মাত্র ১২ ঘণ্টার মাথায় তিনজন অজ্ঞাত পরিচয় বন্দুকবাজ তাকে গুলি করে। পরে সিঙ্গাপুরের একটা হাসপাতালে তিনি মারা যান। আর এখানেই ব্যাপারটা আরও জটিল হয়ে ওঠে। দেখুন কি অবিশ্বাস্য দ্রুততায় পুরো দোষটা ভারতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। সূত্রগুলো যা বলছে তাতে কোনো প্রমাণ বা তদন্তের অপেক্ষাই করা হয়নি। সোজাসুজি বলে দেওয়া হলো এটা ভারতের গোয়েন্দা সংস্থার কাজ, একটা ষড়যন্ত্র। আর এই ন্যারেটিভটাই, মানে এই গল্পটাই বলতে পারেন একটা স্ফুলিঙ্গের মতো কাজ করল। সঙ্গে সঙ্গে পুরো বাংলাদেশ জুড়ে এর যে প্রতিক্রিয়া হল তা ছিল ভয়ঙ্কর আর হিংসাত্মক। এই ক্ষোভের প্রথম টার্গেট হয়ে দাঁড়াল ভারতের প্রতীকগুলো। উত্তেজিত জনতা রাতের আধারে ঢাকার ভারতীয় হাইকমিশনে চড়াও হয়, এমনকি সেখানে আগুন লাগানোরও চেষ্টা করা হয়। কিন্তু হামলা শুধু হাইকমিশনেই থেমে থাকেনি। দেশের বড় বড় সংবাদ মাধ্যম যেমন প্রথম আলো বা ডেলি স্টার, তাদের অফিসেও আগুন ধরিয়ে দেওয়া হয়।
আর এই সহিংসার আগুনের পর ছড়িয়ে পড়ল দেশের সংখ্যালঘুদের ওপর। টার্গেট করা হলো হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান সম্প্রদায়কে। এমনকি একটা পর্যায়ে এক হিন্দু কিশোরকে জীবন্ত পুড়িয়ে মারার মতো ভয়াবহ খবরও সামনে আসে।
পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছে, ঠিক সেই সময় ভারতীয় সেনাবাহিনী একটা বড় সড় আর অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। এই যে ২০ কিলোমিটার সংখ্যাটা ছোট মনে হলেও ভারতের জন্য এর কৌশলগত গুরুত্ব কিন্তু অসম্ভব। এটা হলো ত্রিপুরা সীমান্তের কাছে ভারতের একটা খুব সরু ভূখণ্ড, মানে একটা করিডর, যেটা কিনা দেশের উত্তর পূর্বাঞ্চলকে বাকি ভারতের সাথে জুড়ে রেখেছে। বুঝতেই পারছেন জায়গাটা ভারতের জন্য কতটা সংবেদনশীল।
তো এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ভারতের পুরো ইস্টার্ন কমান্ডের যিনি প্রধান, মানে লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari, তিনি একেবারে সীমান্তে চলে আসেন। সঙ্গে কারা ছিলেন? বর্ডার সিকিউরিটি ফোর্স আর আসাম রাইফেলসের টপ অফিসিয়ালরা। পরিস্থিতি যে কতটা গুরুত্ব, এটা তারই ইঙ্গিত।
তাহলে প্রশ্ন উঠছে, এই আগুনে ঘি ঢালছে কারা? সূত্রগুলো কিন্তু একাধিক বিদেশি শক্তির দিকে আঙুল তুলছে, বলছে একটা সমন্বিত প্রচার চালানো হচ্ছে। অভিযোগটা মূলত কাদের বিরুদ্ধে? বলা হচ্ছে পাকিস্তান আর তুরস্কের কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আর তার সাথে কাতারের অর্থায়নে চলা মিডিয়া, এরাই নাকি ভারত বিরোধী এই ন্যারেটিভটা ছড়ানোর পেছনে মূল ভূমিকা নিচ্ছে।
আর এই সব প্রচারণার মূল উদ্দেশ্য একটাই, একটাই গল্প প্রতিষ্ঠা করা।
গল্পটা হলো, এই হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা RAW, আর তাদের লক্ষ্য হল বাংলাদেশকে ভেতর থেকে দুর্বল আর অস্থিরশীল করে দেওয়া। সব মিলিয়ে আমরা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে পরিস্থিতি মারাত্মক উত্তেজনাপূর্ণ আর ভবিষ্যৎ একেবারেই অনিশ্চিত। এর প্রভাবও কিন্তু হতে চলেছে সুদূর প্রসারী। দেখুন, ঠিক এই মুহূর্তে সংকটটা কোথায়? উসমান হাদির মরদেহ ঢাকায় আনা হচ্ছে, আর আশঙ্কা করা হচ্ছে এটাই হয়তো পরবর্তী দফার অস্থিরতার কারণ হবে। বিশেষ করে তার জানাজাকে কেন্দ্র করে উত্তেজনা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে।
একটা সূত্র এই পুরো ব্যাপারটাকে বলছে ভালুককে খোঁচানো, মানে জেনে বুঝে বিপদ ডেকে আনা। এটা এমন একটা বিপজ্জনক খেলা যা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রটা হয়তো রাতারাতি বদলে দিতে পারে।
কাজেই আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টা খুবই গুরুত্বপূর্ণ। একদিকে একটা দেশ জ্বলছে, অন্যদিকে এক আঞ্চলিক শক্তি কড়া নজর রাখছে। এখন আসল প্রশ্নটা হলো, এই আগুনের স্ফুলিঙ্গ কি এখানেই নিভে যাবে, নাকি এটা পুরো অঞ্চলকেই একটা নতুন আর অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেবে?